এসআই হচ্ছে, এরপরে খবর হচ্ছে এনআরসি হবে। মানুষের মাথা খারাপ, কাগজ নিয়ে না বাংলাদেশে দেবে, না আসামে দেবে, না দিল্লি দেবে, যেখানে একটা জায়গায় দেবে তেরে বাবা। এত চিন্তার কি, এত ভাবার কি? হ্যাঁ, এই ভারতবর্ষের জমিনে বুদ্ধদেব ভট্টাচার্য ও বাংলাদেশি, ওই ভারতের স্বদেশি হয়ে গেল। জ্যোতি বোস ও বাংলাদেশি, এসে এখানকার স্বদেশি হয়ে গেল। সে ইটালির মেয়ে সোনিয়া গান্ধী ও বাংলা ভারতের স্বদেশি হয়ে গেল। মিঠুন চক্রবর্তী ও বাংলাদেশের, ও ভারতের স্বদেশি। আমরা ভারতের জন্ম নিয়ে আমরা হয়ে গেছি সব বিদেশি। মানা যায়, ভাবা যায়, চিন্তা করা যায়? এখানে আমাদের বাপ দাদার চোদ্দ পুরুষের জন্ম, এখন চালাকি করছে এখান থেকে বাংলাদেশে পাঠাবো। সেদিন একজন আমার বাজারে যাচ্ছে, একজন ইয়ার্কি করে বলছে, চাচা বাংলাদেশে কবে যাবে? আমি কেন, বাংলাদেশে আমার জন্য তোমার বাবা জায়গা কিনে রেখেছে নাকি? ওখানে যেতে হবে? আমি কি বাংলাদেশের লোক? বলছে না, তোমাদের তো বাংলা লোক, তোমরা এখান থাকবে আর আমরা বাংলাদেশে যাবো। ইয়ার কি ছল করছে, আমরা বুঝি না। কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, যেখানে যাবে যেখানে দেবে আল্লাহ আমাদের সাথে আছে, সাথে থাকবে। কথা বলছেন? সেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। তারা কি একজন একটা বুড়ি মেয়ে ছেলে বলেছিলেন, হুজুর একটু বলবেন কথা, আপনার মুখে দাঁড়িয়ে আছে, আমার বাড়ি একটা ছাগল আছে তার মুখে দাঁড়িয়ে আছে, আপনার দাড়িটা ছাগলের দাড়িটা, দুটো দাড়ির মধ্যে কোন দাড়িটার মূল্য বেশি? হুজুর বলেছিলেন, আজকে তোমার কথার জবাব দেবো যেন ইনশাল্লাহ, আল্লাহ যদি রাজি থাকে আমি তোমার এই কথার জবাব দিয়ে কবরে যাব ইনশাল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে আল্লাহর ওলির সমস্ত শিষ্য সাকরেদের ডেকে বললে, বাবা শোনো, আমার মউত হবার পরে আমার এই জায়গাটায় দাফন করো। কেন হুজুর? আপনাকে গোরস্থানায় দাফন করব, আরো হাজার হাজার মুরব্বীরা আছে, তারা হয়তো আপনার ওসিলা করে নাজাত পাবে। আল্লাহর ওলি বললে, বাবারা এই জায়গাটা আমি কেন দাফন করতে বলছি জানো? এই দুইটা খাজুর গাছের মাঝখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, একটা হাজার নয়, দুইটা হাজার নয়, সাড়ে সাত হাজার বার আল্লাহ পাকের ছয় শত ছেষট্টিটা আয়াতে কারিমা, একশো চোদ্দটি সূরা, তিরিশ পারা কোরআন শরীফ আমি ইমামে আজম এই জায়গায় দাঁড়িয়ে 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 সাড়ে সাত হাজার বার খতম করেছি। আমার আল্লাহ যদি দয়াময় দয়া করে, কোরআনের খাতিরে, কোরআনের বরকতে আল্লাহ পাক আমার এই জায়গার মাটির কবরটা হয়তো আমাকে আযাব দিতে পারবে না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কত ভয়।
চার ইমামের এক ইমাম ইমামে আজমকে জেলখানায় ভর্তি করে দেয়া হলো। চাকরি করলো না, এটাই তার অপরাধ, এটাই তার দোষ। চাকরি না করার জন্য জেলখানায় ভর্তি করে দিলেন। ও মুসলমান, জেলখানার ভিতরে যত আসামি ছিল, কয়েদি ছিল, ফেরারি ছিল, সবাই আল্লাহর ওলি হয়ে গেল, হাফেজ কারি মৌলানা তৈরি হয়ে গেল। জেলখানার মধ্যে সকাল সন্ধ্যায় আজান হয়, নামাজ হয়, পীর মুরিদের সিলসিলা হয়, কিন্তু জালেম বাদশার সহ্য হলো না। যাও যাও, খাজা রান্নির সাথে পরামর্শ করলেন, পরামর্শ করে খাদ্যের সাথে বিষ দিয়ে জগতের ইমামকে দুনিয়া থেকে মেরে দেওয়ার জন্য চেষ্টা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় কথা দিলেন, আমি আমার ইমানদারের সঙ্গে রয়েছি, আমি আল্লাহ পাক আমার ইমানদারকে কেউ ক্ষতি করতে পারবে না, আমি আল্লাহ পাক যখন চাইবো ডেকে নেব। তবে এদের শহীদের দরজা পেয়েছে জগতের ইমাম কি করে একবার শুনেলেন না? মুসলমানদের জগতের ইমাম মরণের মরণের বিছানায় শুয়ে পড়েছেন, মৃত্যুর বিছানায়। আল্লাহ পাকের একজন হাফেজ বান্দা হুজুরের মাথার ধারে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন, সূরা ইয়াসিন শরীফ, সূরা হাসর শরীফ, সূরা মুজাম্মিল শরীফ পাঠ করছেন। আর ভাইয়েরা আমার দোস্তেরা, জগতের ইমাম বলছে, এই বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও, সরে যাও, সরে যাও। আল্লাহর হাফেজ বান্দা বলছে, হুজুর আপনি আমাকে তেড়ে দিচ্ছেন কেন, হাঁকিয়ে দিচ্ছেন কেন? আমি আপনার মাথার ধারে কোরআন তেলাওয়াত করছি। আল্লাহর ওলি বলছে, বাবা ও হাফেজে কোরআন, দুঃখ লিও না, ব্যথা লিও না, কষ্ট লিও না, আমি তোমাকে তাড়িয়ে দিই না বাবা। ওই যে অদূরে দাঁড়িয়ে আছে ইবলিস শয়তান, মহাশত্রু, চিরশত্রু, আমি যতদিন দুনিয়ায় বেঁচেছিলাম চেষ্টা করেছে আমাকে ইমানটা লুটপাট করার জন্য পারল না। আজ আমার মৌতের সময় ওই যে দূরে দাঁড়িয়ে আছে, দুই হাতে দুটো গেলাস বাবা, এক হাতে ইবলিসি শয়তানের পেশাব, এক হাতে পায়খানা। আমাকে নে বলছো জগতের ইমাম, এই লাইনে শরবতটা পান করে নেন মৃত্যুর সময় ইসলামের জন্য, দিনের জন্য আজ আপনার জীবন কুরবান হয়ে যায়, আপনার মরণের কষ্ট হয়, পানির তৃষ্ণা লাগে, কেউ পানি দেন না, এই লাইন আমি আপনার জন্য পানি আনলাম। বাবারা বাবারা, ওই ইবলিস শয়তানের হাতে থেকে যদি আমি গেলাস টালিয়ে পান করি, আমার ইমানের সাথে মৌত হবে না বাবা। আমি তোমাকে তাড়াই না, আমি ইবলিসকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এর নাম ইমান। পারবো তো? কলেমার সঙ্গে মৌত হবে ইমানের সাথে? এর গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। জগতের ইমাম দুনিয়া থেকে কথা বলতে বলতে বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর বিদায় হলেন, ওফাত হয়ে গেলেন, ইন্তেকাল হলেন, পর্দা নিলেন। হুজুরের লাশ মোবারক নিয়ে মানুষেরা সবাই গোসল দিয়ে কাপড় পরিয়ে খাটিয়া করে নিয়ে যায়। মানুষেরা কাঁদতে লাগলো, হায় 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 হায়, আজ মানুষের মতো মানুষ একজন হারিয়ে ফেললাম, জগতের ইমামের মতো একজন ইমাম চলে গেল, চার ইমামের এক ইমাম। মানুষের চোখে পানি, মানুষের মনের অন্তরে শোকের ছায়া লাগলো। ওই বুড়ি মেয়েটা দাঁড়িয়ে আছে, বাবারা দাঁড়াও দাঁড়াও, কার লাশ কোথায় নিয়ে যাচ্ছ? তারা বলছে ইনি হচ্ছেন জগতের ইমাম, বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম হুজুরের লাশ। বাবারা দাঁড়াও দাঁড়াও, আমি হুজুরের কাছে প্রশ্ন করেছিলাম, আমার বাড়ি একটা দাড়ি ছাগল তার মুখে দাঁড়িয়ে আছে, আপনার মুখে দাঁড়িয়ে আছে, এই দুটো দাড়ি কোন দাড়িটার মূল্য বেশি আমি জানতে চেয়েছিলাম, কিন্তু বলেছিল আজকে বলবো না, খবর ইনশাআল্লাহ যদি রাজি থাকে আমি এ তোমার প্রশ্নের জবাব দিয়ে কবরে যাব। আজ তো হুজুর নাইকে জবাব দেবে। মুসলমান ইতিহাসে লেখা আছে, আল্লাহর ওলি খাটিয়া থেকে মরা মানুষটা বলছে, ও বুড়িমা শুনে রেখে দাও, জেনে নাও, আল্লাহ পাক আমার দাড়িটার ইজ্জত সম্মান দিয়েছে বাবা। সেদিন বললে না কেন? ও বুড়িমা, আমার মরণের সময়টা যদি ইমানটা নিয়ে না মরতে পারতাম, আমার দাড়ির দাম বেশি, এই কথাটা বলা আমার মিথ্যা হয়ে যেত। আল্লাহ পাক আমার মৌতটা ইমানের সঙ্গে দান করলো, এই জন্যে আমার দাড়িটার ইজ্জত সম্মান আল্লাহ দিয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মানুষ চিন্তা করছে হুজুর মোরা না জিন্দা, জিন্দা না মুর্দা? মোরা মানুষ খাটিয়ার ওপর থেকে কথা বললেন। আল্লাহ বলছে যারা আমার হয় আমি আল্লাহ তার হই, তারা দুনিয়ায় জীবিত মরেও জীবিত, তারা মরে না, এহকাল থেকে পরকালে এক জায়গা থেকে আর এক জায়গা চলে যায়। সেই মানুষ হবার মতো যদি না পারি, অন্তত কিছুটা কিঞ্চিত ইমান তালিয়ে বাঁচি, কিঞ্চিত পরিমাণ। কথা বলছেন? আমার।